দেবের সাথে সাক্ষাৎ হলো?
হ্যাঁ, আমরা বিদ্যাসাগর রেলপথ মিশনের পক্ষ থেকে আমরা কিছুদিন আগেই সাউথ ইস্টার্ন রেলওয়ে এবং ইস্টার্ন রেলওয়ে দপ্তরগুলোতে গিয়েছিলাম এবং আমরা সেখান থেকে যেটা জানতে পেরেছিলাম যে আমাদের যে পাঁশকুড়া থেকে Ghatal বা ইরপালা থেকে Ghatal বা আরামবাগ থেকে ইরপালা, এই যে রেল প্রজেক্টগুলো আছে এগুলো ফ্রিজ করে দেওয়া হয়েছে। কারণ এগুলো প্রায় দশ বছর অর্থাৎ এক দশক আগে এই রেল বাজেটে এগুলি পাস হয়েছিল, অনুমোদিত হয়েছিল, কিন্তু তারপরে কোনো রকমভাবে নাড়চাড় হয়নি। জমি সংক্রান্ত বিভিন্ন বিষয় বা বিভিন্ন কারণে এই রেল প্রজেক্টগুলি ফ্রিজ করে দেওয়া হয়েছে। সেগুলো ডিপফ্রিজ করানোর জন্য আমরা সাউথ ইস্টার্ন এবং ইস্টার্ন রেলওয়ের যে দপ্তর সেখান থেকেই আমরা ঘোষণা করেছিলাম বিদ্যাসাগর রেলপথ মিশনের কর্মসূচি হিসেবে যে এবারে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে যারা এমপি ক্যান্ডিডেট হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছে সেটা বিশেষ কোনো রাজনৈতিক দল নয়, সেটা তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, সিপিআইএম হতে পারে, অন্যদিকে কংগ্রেস হতে পারে, আইএসএফ হতে পারে, যে কোনো রাজনৈতিক দল হতে পারে, প্রত্যেককেই আমরা যারা এমপি ক্যান্ডিডেট হচ্ছেন প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে তাদেরকে আমরা একটি করে আবেদনপত্র তুলে দেব এবং তার সঙ্গে সঙ্গে আমরা তাকে একটা পুষ্পস্তবক এবং বিদ্যাসাগর মহাশয়ের মূর্তি, অর্থাৎ আমাদের যেহেতু নামটা বিদ্যাসাগর রেলপথ মিশন, তাই বিদ্যাসাগরের মহাশয়ের মূর্তি এবং পুষ্পস্তবক দিয়ে আমরা সম্বর্ধনা দেব। সেই ঘোষিত কর্মসূচিরই একটা পার্ট আমরা আজকে এই খড়ার দলপতিপুর যে স্বয়ম্বর লজ রয়েছে সেখানে তৃণমূলের এবার দু হাজার চব্বিশ লোকসভা ভোটে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন দীপক অধিকারী ওরফে দেব, ওনাকে আমরা আবেদনপত্র, তার সঙ্গে পুষ্পস্তবক এবং আমরা ওনাকে বিদ্যাসাগর মহাশয়ের মূর্তি তুলে দিলাম এবং আমরা পুরো বিষয়টাই বলেছি যে অ্যাকচুয়ালি কেন এসেছি, কী জন্য এসেছি, আমাদের প্রজেক্টগুলি, রেল প্রজেক্টগুলি ফ্রিজ অবস্থায় আছে, আপনাকে ডিপ ফ্রিজ করাতে হবে। উনি কথা শুনেছেন, আমাদের মন দিয়ে শুনেছেন এবং উনি বলেছেন যে ভাই তোমরা ভোট পরবর্তীকালে যদি আমি জয়লাভ করি তোমরা আরেকবার এসো এবং এই পুরো বিষয়টা আমাকে বলো। এটাতে আমরা বিদ্যাসাগর রেলপথ মিশনের পক্ষ থেকে ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। উনি আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের কথাগুলো মন দিয়ে শুনেছেন এবং আমরা ভীষণভাবে আশাবাদীও বিদ্যাসাগর রেলপথ মিশনের পক্ষ থেকে যে উনি যদি জয়লাভ করেন তাহলে আমাদের এই কথা আগামী দিনে উনি লোকসভা অধিবেশনের যে প্রথম অধিবেশন সেখানে গিয়ে তুলবেন এবং ঘাটালের মানুষের যে কণ্ঠস্বর ওনার মধ্য দিয়ে আগামী দিনে লোকসভাতে উচ্চারিত হবে, এটুকু আমরা আশাবাদী। অবশ্যই আমরা বিশেষ কোনো, আবারও বলছি, আমরা একটা অরাজনৈতিক সংগঠন, কোনো রাজনৈতিক দলের হয়ে আমরা কথা বলার জন্য এখানে আসিনি বা আগামী দিনেও আমরা এমন কোনো কাজ করবো না যেখানে একটি রাজনৈতিক দল খুশি হবে। কিন্তু আমরা একজন সাধারণ মানুষ হিসেবে বিদ্যাসাগর রেলপথ মিশনের পক্ষ থেকে ওনার প্রতি আমাদের শুভেচ্ছা রইল। অবশ্যই ওনার যাত্রা শুভ হোক, উনি আগামী দিনে অবশ্যই আমাদের ঘাটালের জন্য যদি চিন্তাভাবনা থাকে সেগুলো প্রস্ফুটিত হোক, ভালো করে সম্পন্ন হোক। এবং আমরা একই সঙ্গে জানাতে চাই আগামী দিন অর্থাৎ আগামীকালই আমাদের কর্মসূচি রয়েছে, যেটা বিজেপির পক্ষ থেকে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন হিরণময় চ্যাটার্জি বা Hiran, ওনাকে আমরা ঠিক তিনটের সময় আগামী দিনে ঘোলা বলে একটি এলাকা রয়েছে সেখানে আমরা ওনাকে কালকে একটি ঠিক একই রকম আবেদনপত্র এবং পুষ্পস্তবক এবং আমরা বিদ্যাসাগরের মূর্তি দিয়ে আমরা শুভেচ্ছা জানাবো। এবং আগামী দিনে আমরা যোগাযোগ করছি এসইউসিআই, অন্যদিকে বামফ্রন্ট, অন্যদিকে কংগ্রেস বা আইএসএফ, যারা যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রত্যেককেই আমরা আবেদনপত্র এবং বিদ্যাসাগরের মূর্তি এবং শুভেচ্ছা বার্তা জানাবো পুষ্পস্তবক দিয়ে। আমরা ঘাটাল মহকুমাবাসীকে এটুকুই বলতে চাই, আপনারা সঙ্গে থাকুন, সহযোগিতা করুন। আমাদের প্রত্যেকটা যে কর্মসূচি হচ্ছে আপনাদের সহযোগিতা ছাড়া একটাও সম্ভব নয়। আমরা যে কথা দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের দ্বারা রক্ষিত হবে, আমরা সেটা রক্ষা করার চেষ্টা করব। ভালো থাকবেন, নমস্কার। বিদ্যাসাগর রেলপথ মিশন জয় হোক, জয় বিদ্যাসাগর।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ কাপাস, সভাপতি বিদ্যাসাগর রেলপথ মিশন। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে ঘাটাল মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে যারা ছুটে এসেছেন। কেউ এসেছেন রোড চন্দ্রকোনা, কেউ এসেছেন শ্যামসুন্দরপুর, কেউ এসেছেন প্রতাপপুর, কেউ এসেছেন হরিশপুর, কেউ এসেছেন বীরসিংহ থেকে শুরু করে বিভিন্ন ঘাটাল মহকুমার বিভিন্ন এলাকা থেকে শুধুমাত্র এই একটা দাবি নিয়ে ঘাটাল মহকুমায় রেল চাই। আজকে আমরা এখানে প্রায় আটটা থেকে আমরা অপেক্ষা করছি, এখন বাজছে এগারোটা। এই তিন ঘন্টা নয়, আমরা এতটাই দৃঢ়তার সঙ্গে বলছিলাম যে বারোটা কেন, একটা কেন, যদি আজকে রাত্রি দুটো বাজে তাও কিন্তু আমরা দেখা করবো ওনার সঙ্গে। এবং শুধুমাত্র দীপক অধিকারী বা দেব বলে নয়, আগামী দিনে যে কোনো প্রার্থী তারা যদি প্রতিদ্বন্দ্বিতা করছেন আমরা তাদেরকে একই রকমভাবে সম্মান দেব, একই রকমভাবে আমাদের আবেদনপত্র তুলে ধরবো। আমি আবারও আমাদের যে টিম বিদ্যাসাগর রেলপথ মিশনের প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত তরে এবং আমাদের বিদ্যাসাগর রেলপথ মিশন কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং নমস্কার জানাচ্ছি। এবং অবশ্যই ঘাটাল মহকুমাবাসীকে আগামী দিনে আমরা পাশে পাবো এটুকু আশা রাখি। নমস্কার।